নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুরোনো ব্লাউজ থেকে মাপ নিয়ে আপনারা কিভাবে সহজেই ব্লাউজ কাটিং করবেন, খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি একবারেই শিখে নিতে পারবেন। প্রথমে ব্লাউজটিকে সুন্দরভাবে টান টান করে এভাবে নিয়ে নিব। নেওয়ার পরে তারপর কিন্তু মাপটা সঠিকভাবে নেব। এখানে দেখুন ছাতি একদম এই জায়গায় নেব, একদম লাস্ট যে জয়েন্টটা রয়েছে হাতার জয়েন্টটা, সেখানে ছাতি নিয়ে নিলাম। ছাতি আসলো কিন্তু আমার সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চিতেই নেব। এবার দেখুন একদম নিচে নিয়ে নেব কোমর। কোমর আমার চোদ্দো রয়েছে, চোদ্দো ইঞ্চিতেই কিন্তু কোমরটা নিয়ে নিলাম। ব্লাউজের মাপ আর বডির মাপ দুটোই কিন্তু আলাদা। এখানে দুভাগে আমার যা রয়েছে তা কিন্তু নেব। এবার দেখুন লম্বাটা ব্লাউজের আমার সাড়ে বারো ইঞ্চিতে কমপ্লিট রয়েছে, সাড়ে বারো ইঞ্চি এখানে কিন্তু আমি নিয়ে নিলাম। এবার সামনের দিকেও দেখে নেব, মাঝখান থেকে একবার দেখে নেব ঠিক এভাবে আমার লম্বাটা কতটা রয়েছে। ঠিক এরকম আমার সাড়ে বারো ইঞ্চিতে কমপ্লিট রয়েছে। এবার নিয়ে নেব হাতার মাপটা। হাতার মাপটা দেখুন যেখানে আমার সেলাইটা রয়েছে জয়েন্টটা, সেই জয়েন্ট থেকে নিয়ে নিলাম, কমপ্লিট চার ইঞ্চি রয়েছে। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি দেখুন এখানে এগারো ইঞ্চি রয়েছে, সাড়ে পাঁচে কিন্তু রয়েছে দু ভাঁজে। এরপর দেখুন এখানে নিয়ে নিব এবার মাঝখানে একদম ফিতাটা রেখে গলার ডিপটা, গলার ডিপ আমার কতটা রয়েছে, গলার ডিপটা সাত ইঞ্চিতে রয়েছে, সাত ইঞ্চিতে গলার ডিপটা কিন্তু এবার কাটিং করব। এবার চলে আসলাম ব্লাউজটি কাটিংয়ের জন্য। দু ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি, ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা দেখুন আমার সাড়ে বারো ইঞ্চি কিন্তু কমপ্লিট রয়েছে, কিন্তু মার্কিং করব এক ইঞ্চি প্লাস করে। সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি প্লাস করে সাড়ে তেরো ইঞ্চিতে মার্কিং করলাম। মার্কিং করে এবার একটা লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব কিন্তু এখানে পাঁচ ইঞ্চিতে, পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে নেব ঠিক এভাবে। এবার দেখুন এখান থেকে নিচে আর্মহোলের জন্য নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্কিং করে সোজা একটা লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি আমার এখানে সতেরো ইঞ্চি রয়েছে, এখানে কিন্তু দু ভাগ করে নেব। বডি মাপ নিলে আমরা কিন্তু চার ভাগে ভাগ করব, আর ব্লাউজ থেকে মাপ নিলে কিন্তু আমরা দু ভাগে ভাগ করব। ছাতি সতেরো ইঞ্চি রয়েছে, দু ভাগে সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করলাম। এবার দেখুন এই কোনা থেকে এক ইঞ্চি নিয়ে নিলাম। এরপর একদম ছাতি থেকে আর্মহোলের কোনা পর্যন্ত যতটুকু রয়েছে দু ভাগ করে নিয়ে মাঝখানে একটা মার্ক করে নিয়ে এই তিনটি মাপকে এবার রাউন্ড শেপে একই লাইনে ঠিক এভাবে মিলিয়ে নেব।
মিলিয়ে নেওয়ার পর এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর দেখুন আমার চোদ্দো ইঞ্চি রয়েছে, সাত ইঞ্চিতে মার্কিং করলাম, এক ইঞ্চি নিয়ে নিলাম টাক্সের জন্য। এবার উপরের মাপটার সাথে নিচের মাপটা লাইন টেনে মিলিয়ে নেব। সাইডে নিয়ে নিলাম দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মাঝখানে যতটুকু রয়েছে ঠিক এখানে দু ভাগ করে নেব। এভাবে দু ভাগ করে নিয়ে মাঝখানে একটা মার্ক করে নিব। এখানে নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব সাড়ে চার ইঞ্চিতে। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে এইভাবে মিলিয়ে নেব। এরপর নিয়ে নেব গলার মাপটা। গলার চড়াইটা নিয়ে নেব এখানে কিন্তু সোয়া দুই ইঞ্চিতে, দুই পয়েন্ট দুই দাগে কিন্তু এখানে আমি নিয়ে নিলাম চড়াইটা। আর ডিপটা নিয়ে নেব সাত ইঞ্চি। যতটা আমার কমপ্লিট রয়েছে ততটাই কিন্তু আমি ডিপটা নিয়ে নেব। ঠিক এখানে সাত ইঞ্চি নিয়ে এই পাশ থেকে নিয়ে নেব পৌনে তিন ইঞ্চি। পৌনে তিন ইঞ্চিতে একটা লাইন টেনে নিয়ে একটা মার্ক করে নিলাম। এবার একটা লাইন টেনে নিয়ে বক্স করে নেব। ঠিক এভাবে বক্স করে নিয়ে এবার গলার শেপটা দিয়ে দিব। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। দেখুন পেছন পাট বসিয়ে এবার সামনের পাটটা কাটিং করব। পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা যখন কাটিং করব তখন লম্বাইয়ে এভাবে দেড় ইঞ্চি কম নেব। শুধুমাত্র লম্বাইয়ে দেড় ইঞ্চি কম নিয়ে আর বাকি যা আছে তা কিন্তু একদম সমান থাকবে। এভাবে সামনের পাটটাও কাটিং করে নিলাম। এবার সামনের পাট সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা কাটিং করব। পেছন পাটের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পাটটা কেটে নেওয়ার পর তারপর গলাটা কাটিং করব। এবার পেছন পাটটা সরিয়ে নেব। এবার নিয়ে নেব সামনের পাটের মাপগুলো। সামনের পাটে দেখুন সবার প্রথম নিয়ে নেব গলার মাপটা। গলার চওড়াইটা আমার রয়েছে সোয়া দুই ইঞ্চি, সোয়া দুই ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার নিয়ে নিব ডিপটা, ডিপটা নিয়ে নিব পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার এ পাশ থেকে ঘুরিয়ে নিয়ে নিব এখানে আমি সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে একটা লাইন টেনে নেব এবং নিচে নিয়ে নিব পাঁচ ইঞ্চি। এবার এই দুটো মাপকে লাইন টেনে মিলিয়ে নেব। ঠিক এভাবে লাইন টেনে মিলিয়ে নেওয়ার পর তারপর দেখুন এই কোণা থেকে একটা মাপ নিয়ে নিব আড়াই ইঞ্চিতে। এবার এই কোণা থেকে নিয়ে নিব তিন ইঞ্চিতে একটা মার্ক, তারপর কিন্তু এই তিনটা মাপকে এইভাবে রাউন্ড শেপে মিলিয়ে নেব। এবার কাটিং করে নেব। এই পার্টটা থেকে কিন্তু আমার এস পার্টটা বের হবে আর বাটির ওপরের অংশটা বের হবে। বাটির নিচের অংশটা এবং এলটা আমাকে আলাদা করে কাপড় কাটিং করে নিতে হবে। কেটে নেওয়ার পরে সুন্দরভাবে ব্লাউজের পেছন পার্টের উপরে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর এবার নিয়ে নেব এস পার্টের মাপটা। এস পার্টের লম্বাটা নিয়ে নেব এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নিয়ে কাটিং করে নেব। যতটুকু এক্সট্রা রয়েছে সেটা এইভাবে কাট করে বাদ দিয়ে দিলাম। এবার নিয়ে নিব বাটির মাপগুলো।
বাটিটা কাটার জন্য সবার প্রথমে এই টুকরোটা কাটিং করে বাদ দিয়ে দেব। ঠিক এই টুকরোটা এভাবে কাটিং করে বাদ দেওয়ার পরেই এবার এস পাটের যে গোলাইটা রয়েছে গোলাইটার উপরে সুন্দর করে বসিয়ে নেব। হাফ ইঞ্চি উপর করে সুন্দরভাবে বসিয়ে নেওয়ার পরে এবার নিয়ে নিব মাপগুলো। যেখানে এস পাটটা শুরু হয়েছে সেই জায়গায় একটা মার্ক করে নেব ঠিক এভাবে। এবার নিয়ে নিব বাকি মাপগুলো। নিচ থেকে নিয়ে নিব এখানে আমি সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে যতটুকু এক্সট্রা রয়েছে এটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব। এরপর দেখুন নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখান থেকে দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি একটা মাপ নিয়ে তারপর রাউন্ড শেপে এভাবে মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে গলাটা প্রথমে কাটিং করে নেব। ঠিক এভাবে একদম শেপ অনুযায়ী গলাটা কাটিং করে নিলাম। এরপর দেখুন দু ভাঁজ করে নেব। ঠিক এভাবে দু ভাঁজ করে নিয়ে পৌনে ইঞ্চিতে একটা মার্কিং করব। পৌনে ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে এই রাউন্ড শেপটা কাটিং করে নেব। ঠিক এভাবে রাউন্ড শেপটা কাটিং করে নিলাম। কাটিং করে নেওয়ার পরে তারপর দেখুন এই জায়গা থেকে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করব। হাফ ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে ভি শেপে এভাবে একটা লাইন টেনে নেব। তারপর এটা কাটিং করে নেব। বাটির উপরের অংশটা কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। ব্লাউজের উপরে বসিয়ে নেব ঠিক এভাবে। এবার দেখুন বাটির নিচের অংশটা কাটিং করব। বাটির নিচের অংশটার জন্য দু ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি, একদিকে সাড়ে তিন ইঞ্চি আরেকদিকে সাত ইঞ্চি রয়েছে। ঠিক এভাবে দু ভাঁজ করলাম একই রকমভাবে দু ভাঁজ করে নিয়ে পৌনে ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে রাউন্ড শেপ করে নিলাম। এবার এটা কাটিং করে নেব। ঠিক এভাবে রাউন্ড শেপটা কাটিং করে নিলাম। এরপর দেখুন খুলে নেওয়ার পরে এক সাইড থেকে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করব। এবার ভি শেপে এভাবে লাইন টেনে নেব, তারপর এটা কাটিং করে নেব। ঠিক এভাবে কাট করে নিলাম। বাটির নিচের অংশটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার এলটা কাটিং করব। এলটার জন্য কাপড়টা দু ভাঁজে নিয়ে নিয়েছি। এ পাশ থেকে আমার টোটাল মাপটা রয়েছে সাড়ে দশ ইঞ্চি আর এ পাশ থেকে নিয়ে নিব চার ইঞ্চি। চার ইঞ্চি একটা মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নেব। আর এ পাশ থেকে নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার শেভিং স্কেল বসিয়ে একটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এটা হাতেও করতে পারেন শেপটা। ঠিক এভাবে লাইন টেনে নিয়ে শেপটা দিয়ে নিলাম। এবার এলটা কাটিং করে নেব। মার্ক অনুযায়ী এলটা কাটিং করে নিলাম ঠিক এইভাবে। এলটা কাটিং কমপ্লিট হয়ে গেল। ব্লাউজের বডি পার্টগুলো সম্পূর্ণ কাটিং হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি।
চার ভাঁজে একদম টোটাল দুটো হাতা একসঙ্গে বের হবে। চওড়াইটা রয়েছে ছাতি অনুযায়ী এখানে কিন্তু নয় ইঞ্চি, আর লম্বাটা রয়েছে ছয় ইঞ্চি। হাতাতে কিন্তু আমার চার ইঞ্চিতে কমপ্লিট হবে। এখানে নিচের দিকে দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে লাইন টেনে নিলাম, এটা কিন্তু ফোল্ডিংয়ে চলে যাবে। উপরে দেখো সাড়ে চার ইঞ্চি রয়েছে, এখানে তিন ইঞ্চিতে একটা মার্কিং করলাম। তিন ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে এভাবে শেপটা দিয়ে নিলাম। হাতাটা কিন্তু আমার চার ইঞ্চিতেই কমপ্লিট হবে। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি এগারো ইঞ্চি রয়েছে, এখানে কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চিতেই মার্কিং করব। ঠিক এভাবে যেহেতু ব্লাউজের মাপ নিয়ে করছি, আর সাইডে দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে নিলাম। এবার দেখুন এভাবে একটা মার্ক করে নেব, তারপর হাতাটা কাটিং করে নেব। একদম শেপ অনুযায়ী হাতাটা কাটিং করে নিলাম। এবার দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে দেব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। ঠিক এভাবে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। এবার আমি দেখিয়ে দিচ্ছি হাতাটা আর্মহোলের সাথে কিন্তু একদম পারফেক্ট হাফ ইঞ্চি সেলাই মার্জিন ছেড়ে দিয়ে দেখুন একদম পারফেক্টলি কিন্তু আমার হাতার মাপটা এখানে কিন্তু চলে এসেছে।
এভাবে কাটিং করলে আপনারা কিন্তু একটা পারফেক্ট ব্লাউজের কাটিং খুব সহজেই করতে পারবেন। আজকে এ পর্যন্তই।